এই সবাই হাত তোলেন তো একটু দেখি। আল্লাহ আল্লাহ মাবুদ ইয়া আল্লাহ, আমার মায়ের এই দানকে কবুল করে নাও, আমিন বলেন। আল্লাহ আমার মা, আল্লাহ আমার মায়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আমার মায়ের মনের নেক বাসনা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও। আল্লাহ ওনার স্বামী জীবিত আছে? স্বামী স্বামী জীবিত আছে? স্বামীর উপার্জনে আল্লাহ বরকত দাও, বলেন আমিন। আল্লাহ স্বামীর উপার্জনে বরকত দাও, জোরে বলেন আমিন। আল্লাহ ওই সংসারে বরকত দাও। আল্লাহ এই আমার মায়ের যতগুলো সন্তান আছে আল্লাহ তাদের উপর রহম নাজিল করো, আল্লাহ তাদের উপর রহম নাজিল করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
কালাম শেখ সৌদি আরবে আছে, দুবাইয়ে, তিন হাজার টাকা দিল, তার বাবা মায়ের নামে মারা গেছে।
দুই তিন। কালাম শেখ মা বাবা নাই, আল্লাহ কালাম ভাইয়ের আব্বা আম্মার গোনা মাফ করে দাও, আমিন তো বলো। আল্লাহ কালাম ভাইয়ের বিদেশে থাকে, আল্লাহ তুমি ভালো রাখো, উপার্জনে বরকত দাও, মুসিবত দূর করে দাও। আল্লাহ মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও, জোরে বলেন আমিন। সবাই পারেন না রহমতে আলম?
সাদ্দাম সাদ্দাম হোসেন সৌদিতে আছে, ছ বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ। সাদ্দাম ভাই সৌদিতে আছে, ছয় বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আল্লাহ সাদ্দাম ভাই আল্লাহ তার উপার্জনে বরকত দাও, জোরে বলেন আমিন। আল্লাহ তার উপার্জনে বরকত দাও, মনের আশা পূরণ করে দাও, বিদেশের বাড়িতে তুমি আল্লাহ মুসিবত পেরেশানি দূর করে দাও, জোরে বলেন আমিন। বলেন সবাই বলেন দেখি, জবান খুলতে হবে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী
আব্দুল আলীম।
সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবারা আতর বানায়। এই তো মাশাআল্লাহ সাদ্দাম ভাই, আব্দুল আলিম ভাই এক হাজার টাকার দাতা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও। সাল আব্দুল আলিম ভাইয়ের উপার্জনে বরকত দাও, মা বাবার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, উপার্জনে বরকত দান করো, জোরে বলেন। এবার বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবারা।
ওই নবীজির ঘাম। উস্তুনে আন্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। বাবা যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহ গাছ কাঁদিতে রহে। হতবাক হইতেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইতেন যত।
পাতান্ডা এ বলরামপুরের হচ্ছে জামাই এক হাজার টাকা দিয়েছে।
জামাই বাবু বলরামপুরের এক হাজার টাকার দাতা, মার হাবা মার হাবা, আল্লাহ জামাইকে কবুল করো, মঞ্জুর করো।
দুর্গাপুরের একজন মহিলা এক হাজার
দুর্গাপুরের একজন মহিলা মায় দিল এক হাজার টাকা। আল্লাহ উভয়ের উপার্জনে বরকত দাও, আল্লাহ উভয়ের সংসারে বরকত দাও।
আসাদুল শেখ, আসাদুল শেখ বলরাম।
আসাদুল শেখ।